বলিউডে অভিনেত্রী অনন্যার জন্ম বাংলাদেশে। এবার চমকে দেয়া খবর দিলেন বাবা চাঙ্কি পান্ডে। এই মুহূর্তে ভারত বাংলাদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক নিয়ে চলছে আলোচনা সমালোচনা। এ প্রজন্মে চর্চিত বলিউড অভিনেত্রী অনন্যার রয়েছে বাংলাদেশের সঙ্গে বিশেষ যোগ। বাবার লড়াই থেকে অনেক কিছু শিখেছেন অনন্যা পান্ডে। সেই শিক্ষা তাকে মাটিতে পা রাখতে শিখিয়েছে। সেই বাবাই এবার অনন্যাকে নিয়ে এক চমকপ্রদ খবর দিলেন। জানালেন অনন্যার জন্ম নাকি বাংলাদেশে, কিন্তু কবে এবং বাংলাদেশের কোথায় জন্মগ্রহণ করেছেন অনন্যা পান্ডে তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV শোবিজ চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। অনন্যা জন্মের পর থেকে দেখেছেন বাবার ক্যারিয়ারের ওঠাপড়া। বিশেষ করে জ্ঞান হওয়ার পর অনন্যা দেখেন বাবা চাঙ্কির ক্যারিয়ারের ডুবন্ত। আশির দশক থেকে চাঙ্কির ক্যারিয়ারের শুরু, তারপর নব্বই দশকে তারকার তকমা পান চাঙ্কি। অনন্যার জন্ম উনিশশো আটানব্বই সালে। সেই সময় থেকেই হাতে কাজ কমতে থাকে বর্ষিয়ান অভিনেতা চাঙ্কি পান্ডের। বাবার জীবনের লড়াই উতরাই দেখেও অভিনয়ের পেশা হিসেবে বেছে নেয় অনন্যা। দীর্ঘ পথ পেরিয়ে বলিউডে ধীরে ধীরে নিজের পায়ের মাটি শক্ত করেছেন তিনি। চলতি বছর পরপর তিনটি কাজ মুক্তি পেয়েছে তার। তিনটিতে প্রশংসা কুড়িয়েছেন অনন্যা। তবে এই প্রজন্মের চর্চিত অভিনেত্রীর কিছু রয়েছে বাংলাদেশের সঙ্গে নিবিড় সংযোগ। এই পরিস্থিতিতে অনন্যা বাংলাদেশের সঙ্গে যোগসূত্রে কথা জানালেন বাবা চাঙ্কি পান্ডে। একসময় অভিনেত্রী টানা পাঁচ বছর বাংলাদেশের সিনেমায় কাজ করেছেন। ভারতে থেকে তিনি বেশ জনপ্রিয় হয়ে ওঠেন বাংলাদেশি দর্শকদের কাছে। একসময় মুম্বাই ছেড়ে বাংলাদেশে থাকতে শুরু করেন অভিনেতা। উনিশশো আটানব্বই সালে ভাবনা পান্ডেকে যখন বিয়ে করেন চাঙ্কি, সে সময় ঢালিউডে ছিলেন অভিনেতা। স্ত্রী ভাবনাকে সঙ্গে নিয়ে যান সেখানে। চাঙ্কি বলেন, আমি মধুচন্দ্রিমায় ভাবনাকে বাংলাদেশে নিয়ে যাই। একটা ছবি শেষ করার কথা ছিল। সেই সময় অনন্যা ভাবনার গর্ভে আসে। যদিও মুম্বাই ফিরে সেটি জানতে পারি। বাংলাদেশে জনপ্রিয়তা পেয়েও একটা সময় সেখানেও কাজ কমতে থাকে অভিনেতার। স্ত্রী কথা মতো মুম্বাই ফিরে আসে এবং সেখানেই কাজ খুঁজতে থাকেন তিনি। একসময় নায়কের চরিত্রে অভিনয় করতে শুরু করেন চাঙ্কি পান্ডে, কিন্তু পরিস্থিতি খারাপ হওয়ায় অন্য ধরনের চরিত্রে কাজ করতে তার কোনো আপত্তি ছিল না। নির্দ্বিধায় নতুন ধরনের চরিত্রে নিজেকে মানিয়ে নিয়েছিলেন এই অভিনেতা। যে কারণে যে কোনো ভাষায় যে কোনো চরিত্রে সেটা যেমনই হোক না কেন নিজে মন দিয়ে অভিনয় করেছেন। বাবার এই গুণ প্রেরণা জুগিয়েছে অনন্যাকে। এদিকে নব্বই দশকের বলিউডের সুপারহিট অভিনেত্রী মমতা কুলকার্নি এক আবেগঘন ভিডিওতে দেশে ফেরার অনুভূতি প্রকাশ করেছেন। ইনস্টাগ্রামে পোস্ট করা ভিডিওতে তিনি বলেছেন, হাই বন্ধুরা, আমি মমতা কুলকার্নি। পঁচিশ বছর পর আমি ভারতের মুম্বাই ফিরে এসেছি। দুই হাজার সালে আমি দেশ ছেড়েছিলাম আর দুই হাজার চব্বিশ সালে ফিরে এলাম। আমি সত্যি নস্টালজিক এবং আবেগ আপ্লুত। কিভাবে এই অনুভূতি প্রকাশ করব ঠিক বুঝতে পারছি না। বিমানের ল্যান্ডিংয়ের আগে জানালা দিয়ে আমার দেশ দেখছিলাম। পঁচিশ বছর পর এই দৃশ্য দেখে আমার চোখ ভিজে গিয়েছিল। মুম্বাই বিমানবন্দরে পা রাখার সঙ্গে সঙ্গে আমি গভীরভাবে অভিভূত হলাম। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন।
সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে ktv শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।